সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য, পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার RCC tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন চাকরি খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত তথ্যটি একবার জেনে নেই। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এর অর্থ এই যে এখানে কোনো জেলা বিভেদ নেই, সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখন আসে নিচের দিকে খেয়াল করেন, 1 নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশলী, বেতন গ্রেড হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। শূন্য পদের সংখ্যা হচ্ছে 50টি, অর্থাৎ সহকারী প্রকৌশলী পদে লোক নিয়োগ দেওয়া হবে 50 জন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে associate member of the Institute of Engineers AMIE এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না, অর্থাৎ তৃতীয় শ্রেণী এখানে গ্রহণযোগ্যতা পাবে না। খ নম্বরে MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখন আসেন সহকারী পরিচালক প্রশাসন, পদ সংখ্যা 6 জন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তার নিচে খেয়াল করেন উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা, এখানে লোক নিয়োগ দেওয়া হবে 102 জন। উপসহকারী প্রকৌশলী পদ সংখ্যা 102 জন। খেয়াল করেন অনেকগুলো পদ। যোগ্যতা হচ্ছে কোন স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং MS word ও এক্সেল সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। প্রত্যেকটা কিন্তু কম্পিউটার এখানে বাধ্যতামূলক করা হয়েছে, অবশ্যই কম্পিউটার জানতে হবে। 4 নম্বরে খেয়াল করেন উপ সহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক অবলিক বিদ্যুৎ, এখানে পদ সংখ্যা হচ্ছে 22টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং MS word ও এক্সেল সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 5 নম্বরে খেয়াল করেন হিসাব রক্ষক, এখানে পদ সংখ্যা হচ্ছে 19টি।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রত্যেকটা কিন্তু এখানে কম্পিউটার বাধ্যতামূলক করা হয়েছে। খেয়াল করেন, অবশ্যই আপনার কম্পিউটার জানতে হবে, আর জানা না থাকলে আবেদন করতে পারবেন, বাট কিন্তু কম্পিউটার কিন্তু অবশ্যই আপনাকে শিখে নিতে হবে। পরীক্ষা কিন্তু যে কোনো সময় হতে পারে, দ্রুত কম্পিউটার শিখতে হবে। এখন আসেন 6 নম্বরে হিসাব করণিক, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে ৭৮টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে বিষয়টা এটা হলো, প্রত্যেকটা পদে আপনি আবেদন করতে হলে কম্পিউটার জানতে হবে, পাশাপাশি আপনার উল্লেখের যোগ্যতা কিন্তু থাকতে হবে। এর যোগ্যতা ব্যতীত কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখন নিচের দিকে খেয়াল করেন, গত 31 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত হিসাব করণিক এর 65 শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীদের স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ যারা 2024 সালে হিসাব করণিক পদে আবেদন করেছিলেন তাদেরকে আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর যারা আবেদন করেননি শুধু তারা এখানে আবেদন করবেন। এখন নিচের দিকে খেয়াল করেন, আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 10/4/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত। অর্থাৎ আগামী এপ্রিল মাসের 10 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন বিকাল 4 ঘটিকা পর্যন্ত। এই সময়ের পরে কিন্তু আপনাকে আর সুযোগ দেওয়া হবে না আবেদন করার জন্য। অবশ্যই নির্ধারিত সময়ের আগেই আবেদন সম্পন্ন করবেন। এখন নিচের দিকে খেয়াল করেন, আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নম্বর 1, 2, 3 ও 4-এ উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য 200 টাকা, ক্রমিক নং 5-এ উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য 150 টাকা এবং ক্রমিক নং 6-এ উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য 100 টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বা পা উভ এর অনলাইন রিক্রুটমেন্ট পোর্টাল থেকে jobs.bwdb.gov.bd এ লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার তো আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। অর্থাৎ আপনি নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।
কোন আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। এখন আসেন বয়স সীমা। 1/3/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী বয়স 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি অবধি সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। খেয়াল করেন, বয়স সীমা বলা হয়েছে 1/3/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী বয়স হতে হবে 32 বছরের মধ্যে, অর্থাৎ 32 বছরের বেশি হওয়া যাবে না। বয়স প্রমাণের ক্ষেত্রে একমাত্র এসএসসি সার্টিফিকেটকে এখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের সুবিধার্থে এই সার্কুলারটি উপর থেকে নিচ দিকে একবার টানবো, যদি কোনো কিছু জানা থাকে এখান থেকে জানতে পারবেন। আমি উপর থেকে নিচ দিকে একবার আপনাদের সুবিধার্থে টেনে দেখাচ্ছি। সমস্ত কিছু পড়ে কিন্তু একটি ভিডিওতে শেষ করা সম্ভব না। যদি একটি ভিডিওতে সব বলে শেষ করতে যাই তাহলে কিন্তু এই ভিডিওটা লং হবে, প্লাস আপনারা বিরক্ত হবেন, দেখতে চাবেন না। এই কারণে মূল পয়েন্টগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তারপরে যদি কোনো কিছু দেখার থাকে বা বোঝার থাকে এই সার্কুলার থেকে আপনারা একবার দেখে নিতে পারবেন বা জানতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে উপর থেকে নিচ দিকে আর নিচ থেকে উপর দিকে একবার টেনে উপস্থাপন করলাম। আমার এই ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরো নতুন নতুন চাকরি খবর সংগ্রহ করতে সহযোগিতা করবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।